গাইজ, আমি সকালবেলা ঘুমাচ্ছি, আমাকে ফোন দিয়ে এনে আমার ঘুমরুত খাওয়ে এ বজ্জাত মহিলা আমারে আমার চুলগুলার কি অবস্থা করছে দেখুন গাইজ। আমারে মানে ঘুমরুত খাওয়ায় আমার চুলগুলার কি অবস্থা করছে সেটা দেখতে পাচ্ছেন গাইজ। আমি নাকি এ বজ্জাত মহিলাকে নাকি এটা কম দিই, বুঝছেন? বজ্জাত মহিলারা আমি এটা নাকি কম দিতে পারি, ওই জন্য আমার চুলগুলার কি অবস্থা করছে দেখতে পারতেছেন আপনারা। এ বজ্জাত মহিলা আমার ফোন দিয়ে আনছে, এ বজ্জাত মহিলা তুই আনছস তুই।
তোমাকে কে আনছে?
ও আমার ফোন দিয়ে এনে আমার চুলগুলো কি অবস্থা করছে দেখছেন গাইজ। ও আমার মানে জীবনটা হেল্প করতেছে গাইজ। ও সবার সামনে, ও সবার সামনে যেভাবে চলে গাইজ, ও মা গো, সে লাগে কিছু বোঝে না, কিন্তু আমার জীবনটার হেল্প করতেছে গাইজ। আমি না পারি ঘুমাইতে ঠিক মতন, না পারি খাইতে গাইজ। এ বজ্জাত মহিলা আমার কি করছে দেখুন, ওই ফোন আবার কারে আসতে বলতেছে গাইজ, দেখছেন? আমি মানে আমার চুলগুলা দেখেন গাইজ, আমার কত সুন্দর চুল ছিল, কিন্তু এ মহিলা আজকে আমার চুলগুলার সব শেষ করে দিছে গাইজ। আমার আর কিচ্ছু বলার না, আমার জীবন শেষ, আমার চুল নাই তো আমার জীবন শেষ গাইজ। আমি কি করব আমি নিজে বুঝতে পারতেছি না। এই মহিলা, আমাদের দেশের আইন এত জঘন্য গাইজ, মানে কি বলতাম, মানে কিছু বলার নাই। দেশের আইন এত জঘন্য, আমার মানে মুখের ভাষা নাই, বুঝছেন? এই মহিলা, এই মহিলার মতন, এই মহিলা আমার কেমনে মামলা দেয় একটু বলেন তো গাইজ। এই মহিলা আমার কেমনে মামলা দেয়? এই মহিলাকে আমাকে মামলা দিতে পারে আপনি বলেন? এই পঞ্চাশ বছরের মহিলা আজকে আমার চুল কেটে দিয়েছে, এটার বিচার কি আমি পাবো না? আমি জানি আমি এটার বিচার পাবো না গাইজ, তাই আমি আজকে বাধ্য হয়ে লাইভ আসছি গাইজ, বাধ্য হয়ে। এই পঞ্চাশ বছরের বুড়ি দেখুন, ও আবার কাকে কাকে ফোন দিচ্ছে গাইজ, মানে আমার জীবনটা হেল। আমি আজকে না পারতে লাইভ আসছি গাইজ, আমার জীবনটা হেল করে দিচ্ছে গাইজ।